লাইনচ্যুত হয়ে গেল কামাক্ষ্যা এক্সপ্রেস, উল্টে গিয়েছে একাধিক এসি কামরা। জানা গিয়েছে, বেঙ্গালুরু থেকে অসমের কামাখ্যা যাচ্ছিল ট্রেনটি। উড়িষ্যার কটক স্টেশন ছেড়ে কেন্দ্রাপাড়ার কাছে দুর্ঘটনা ঘটে। শেষ খবর অনুযায়ী কামাখ্যা এক্সপ্রেসের এগারোটি বগি লাইনচ্যুত হয়েছে, আহত সাতজন যাত্রী। জানা গিয়েছে, রবিবার সকাল এগারোটা আটান্ন মিনিট নাগাদ কটকের দিঘি ক্যালেনের কাছে মাঙ্গলিতে আচমকাই ট্রেন লাইনচ্যুত হয়ে যায়। বেশ কয়েকটি কামরা লাইনচ্যুত হয়ে যায়। আতঙ্কে যাত্রীরা ট্রেন থেকে নেমে আসেন। এখনো পর্যন্ত সাতজন আহতের খবর মিলেছে। বেশ কয়েক ঘন্টা ধরে বন্ধ ট্রেন চলাচল। প্রথম কয়েক ঘন্টা কোনো উদ্ধারকারী ট্রেন এসে পৌঁছায়নি। রেল লাইনের ধারে অপেক্ষা করছিলেন ট্রেনের যাত্রীরা। কি কারণে দুর্ঘটনা ঘটল তা এখনো জানা যায়নি। ট্রেনের যাত্রীদের সাহায্যের জন্য দুটি হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে। এগুলি হলো eight double nine double one two four two three eight Cuttack ও eight four double five double eight five triple nine Bhubaneswar. ঘটনার জেরে একাধিক ট্রেনের রুট পরিবর্তন করা হয়েছে। ধৌলি এক্সপ্রেস, নীলাচল এক্সপ্রেস, পুরুলিয়া এক্সপ্রেসের মতো ট্রেনের রুট পরিবর্তন করা হয়েছে। Bureau report, Kulik news.